আমি বড্ড অগোছালো। আমি আজ পর্যন্ত কারোর প্রিয় মানুষ হয়ে উঠতে পারিনি, আর না পারছি মা বাবার প্রিয় সন্তান হতে। জানি না কেন সবসময় সবার ভালো করতে গিয়ে সবার কাছে খারাপ হয়ে যাই। মাঝে মাঝে ভাবি ভগবান কী করতে যে পাঠিয়েছে এই পৃথিবীতে, এমন ভেবে অনেক বকুনিও দিই ভগবানকে। তারপর ভাবি আমি কি কষ্টে আছি, এর থেকে অনেক কষ্টে আছে অনেক মানুষ। কই তারা তো কোনো সময় ভগবানকে এত দোষ দেয় না, ভগবানকে নিয়ে এত অভিযোগ করে না, তাহলে আমি শুধু শুধু কেন ভগবানকে দোষ দিচ্ছি? আসলে ওপর থেকে সবাই সবার ভাগ্য নিয়ে আসে, আমিও আমার ভাগ্য নিয়ে এসেছি। ওই ভাগ্যের মধ্যে খারাপের ভাগটা হয়তো একটু বেশি, তা বলে কি আমি ভালোর আশা করব না? আমি কিন্তু ভালোর আশা করা একদমই ছাড়িনি। ওই যে বলে না, আশায় বাঁচে চাষা। একটা পথিক যখন অনেক দূর হাঁটার পর জলের খোঁজ পায়, তখন তার খুশি আর আমার খুশি অনেকটা একই রকম। আমিও ওই পথিকের মতোই একটু সুখের আশায় জীবনের সাথে লড়াই করে যাচ্ছি। একদিন ঠিকই সুখের খোঁজ পাবো, এটাই আমার নিজের ওপর বিশ্বাস। বেঁচে থাকার লড়াইটা আমাদেরকে করে যেতেই হবে, যতদিন না এই জীবন থেকে হেরে যাচ্ছি। আর এত সহজেই তো এই জীবন থেকে হেরে গেলে হবে না। আফটার অল আমি একজন মা, আর মারা কিন্তু অনেক শক্তিশালী হয়। মারা খুব সহজেই অনেক কষ্টকে ভুলিয়ে দিতে পারে আর অনেক বড় বড় বিপদকে তেমনি আটকে দিতে পারে। তাই এই জীবনের সাথে যে আমার লড়াইটা যে আছে, ওটা একটু অন্যরকম হলেও আমাকে ওটা কন্টিনিউ করতেই হবে যতদিন না জিতছি। আর যেদিন এই অগোছালো আমিটা গুছিয়ে উঠবো, সেদিন সবাই তাকিয়ে থাকবে আর তাকিয়ে তাকিয়ে বলবে যে এই মেয়েটা এই ছিল না। সেদিন সবাইকে অবাক করার সাথে সাথে কিন্তু নিজেও অবাক হয়ে যাব, সত্যি কি এটা আমি? শত দুঃখের পর যখন সুখের একটু খোঁজ পায়, তখন কিন্তু সবাই হাসে। তেমনি আমিও হাসবো, মন খুলে খোলা আকাশে গা মেলিয়ে হাসবো, চিল্লিয়ে চিল্লিয়ে বলবো হ্যাঁ আমি পেরেছি, এই জীবনের লড়াইয়ে আমি জিততে পেরেছি। সবাইকে দেখিয়ে দিব যে হ্যাঁ আমিও আমার জীবনে কিছু করতে পেরেছি। অনেকটা আশা নিয়ে আমার এই ভ্লগগুলো করা, তোমরা প্লিজ আমার পাশে থেকো। এই ছোট ছোট জীবনের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। জানো তো, কথা বলার মতন কোনো বন্ধুবান্ধব আমার নেই, আর আমার এই বকর বকর কথা এতক্ষণ ধরে শুনবেই কে বলো? এই যে আছে কয়েকজন ফেসবুকে আর ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আর ফলোয়ার্সগুলো, এরাই আমার Video একটু একটু করে দেখে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা আরও আরও আমার ভিডিওগুলো দেখো, যাতে আমার নিজের ইচ্ছা হয় যেন আমি আরও ভ্লগ বানাই তোমাদের জন্য। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, টাটা।